আসসালামু আলাইকুম, আমি আসিম, আপনাদের সাথে Mohammad Roki, ইসলামী বিশ্ববিদ্যালয়, ডিপার্টমেন্ট অফ সোশ্যাল ওয়ার্ক। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জুনিয়র শিক্ষক স্কুল পর্যায় 2 এর অথবা ইবতেদায়ী মাদ্রাসা। তো আমি এই বিষয়ে বছরখানেক আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে এখানে আপনার কোন যোগ্যতা থাকলে পরীক্ষা দিতে পারবেন, পরীক্ষার মান বন্টন এবং কীভাবে কোন বিষয়বস্তুগুলো গুরুত্ব সহকারে পড়লে টিচার হতে পারবেন, জুনিয়র শিক্ষক হতে পারবেন, সে বিষয়ে ভিডিও দিয়েছিলাম। তো তারপর থেকে আপনাদের বেশ আগ্রহ এবং সাড়া পেয়েছিলাম, যার পরিপ্রেক্ষিতে আমি একটা আমার রিসার্চ এবং অ্যানালাইসিস করে একটি সাজেশন তৈরি করেছিলাম। সেই সাজেশন থেকে আলহামদুলিল্লাহ এবার ১৮তম শিক্ষক নিবন্ধনে ৫ জন শিক্ষক হিসেবে জুনিয়র শিক্ষক হয়েছেন। আরও কয়েকজন হয়েছে আমাদের গ্রুপ থেকেই আমার সাজেশন ফলো করে, বাট তাদের অ্যাড্রেস পাওয়া যায়নি এখন পর্যন্ত। তো আমি পরবর্তীতে তাদের নিয়ে একটা মিট আপের আয়োজন করব, তখন ইনশাল্লাহ দেখতে পারবেন। তা আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে কারা ৫ জন জুনিয়র শিক্ষক হয়েছেন, তাহলে চলুন দেখা যাক। তাদের পরিচয় আমি সংক্ষেপে তুলে ধরবো, আপনারা জাস্ট দেখবেন। প্রথমত সাজেদা আক্তার, উনি নিয়োগ পেয়েছেন জুনিয়র শিক্ষক হিসাবে চালনা নামাজপুর নেসারিয়া আলিম মাদ্রাসা, পিরোজপুর সদর উপজেলার একটি ইউনিয়ন। এবং তারপর যিনি পেয়েছেন জুনিয়র শিক্ষক হিসেবে নিয়োগ মোহাম্মদ আজিম, দেউলি মোহাম্মদিয়া আলিম মাদ্রাসা, বাকেরগঞ্জ, বরিশাল। এবং তারপরে যিনি পেয়েছেন মারিয়া জান্নাত, উনি পেয়েছেন পালকাটা গুলজার বেগম মডেল দাখিল মাদ্রাসা, জালালাবাদ, ঈদগাঁও, কক্সবাজার। এবং চতুর্থ যিনি পেয়েছেন তেনার নাম হচ্ছে কানিজ ফাতেমা, উত্তর শ্রেষ্ঠী দাখিল মাদ্রাসা, কাঠালিয়া উপজেলা, ঝালকাঠি। এবং পঞ্চম যিনি পেয়েছেন সুমাইয়া আফরিন, সাতকাঠি ডিএস দাখিল মাদ্রাসা, পটুয়াখালী। তো এই সমস্ত ভাই ও বোনেরা আমার সাজেশনটি ফলো করেছিলেন, ছোট্ট একটি সাজেশন, তো সেই সাজেশনটি ফলো করেছিল এবং আমি তাদেরকে বলেছিলাম কিভাবে আপনারা পড়াশোনা করবেন, বিস্তারিত গাইডলাইন দিয়েছিলাম। সেই গাইডলাইন ফলো করেই তারা শিক্ষক হিসাবে বর্তমানে যুক্ত হয়েছেন, জুনিয়র শিক্ষক হতে পেরেছেন। আপনাদের পাশে থাকতে পেরে আমি খুবই খুশি, যেহেতু আমার সাজেশন ফলো করে, গাইডলাইন ফলো করে আপনারা চেষ্টা করেছেন, চাকরি পেয়েছেন। আসলে এই সাফল্যের পেছনে তাদের সঠিক শুধু চেষ্টাই নয়, গাইডলাইনও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আমি তাদের সবসময় বলতাম নিয়মিত পড়াশোনার জন্য, সঠিকভাবে সময়কে ইউটিলাইজ করার জন্য, আসলে নিজের প্রচেষ্টা এবং সঠিক গাইডলাইন, সঠিক বই সিলেকশন এবং কোন কোন টপিক পড়লে বেশি গুরুত্বপূর্ণ, যেগুলো পরীক্ষায় আসে বারবার বা কোনগুলো একটু জটিল সেগুলো অ্যানালাইসিস করে দিয়েছিলাম। বিস্তারিত তাদের আমি হেল্প করেছিলাম এবং তারা তাদের যে যোগ্যতা এবং চেষ্টাই আলহামদুলিল্লাহ এখন তারা জুনিয়র শিক্ষক হিসেবে যুক্ত হয়েছেন।
যারা এখনও প্রস্তুতি নিচ্ছেন তারা যেন হতাশ না হয়ে পরিশ্রম চালিয়ে যান। একদিন আপনি নিজেও শিক্ষক নিবন্ধনে সফল হবেন ইনশাআল্লাহ। এখন বিষয়টা হচ্ছে, আপনি ১৮তমতে শিক্ষক হিসেবে যুক্ত হতে পারেননি বা উত্তীর্ণ হননি, এটা নিয়ে হতাশা হওয়ার কিছু নেই। আপনি আবার ট্রাই করবেন, ইনশাআল্লাহ পারবেন। আর খুব শীঘ্রই আমি যে পাঁচজন আমার সাজেশন গাইডলাইন ফলো করে শিক্ষক হিসেবে যে যুক্ত হয়েছেন বা জুনিয়র শিক্ষক হতে পেরেছেন তাদের নিয়ে একটা মিট আপ হবে। তারা কোন পদ্ধতি, কোন ওয়ে স্ট্র্যাটেজি ফলো করে শিক্ষক হয়েছেন, তারা তাদের এক্সপিরিয়েন্স সংক্ষেপে শেয়ার করবে। আপনারা সেখান থেকে গাইডলাইন নিয়ে আপনারাও নিজেদের চাকরির পথটাকে সুপ্রশস্ত করতে পারবেন আশা করি। তো মনে রাখবেন যে জ্ঞানী মানুষের প্রকৃত সম্পদ আর শিক্ষকতা হলো সর্বশ্রেষ্ঠ পেশা। কিন্তু আমাদের শিক্ষকতা পেশা যখনই আমরা করব তখন আমাদের নীতি নৈতিকতা, যে টাইম ম্যানেজমেন্ট, এগুলো আমাদের ঠিক রাখতে হবে। তো শিক্ষকতা মানে এই নয় যে শুধু বেতন নিলাম আর নিজে আরামায়েশে জীবন কাটালাম, এটা না। তো শিক্ষকতা অবশ্যই একটু মহৎ পেশা, আপনাদের নিজের যে ডিউটি অবশ্যই দায়িত্ব পালন করবেন ঠিকভাবে। তো এখানে একটা বিষয় বলা যায় যে বাংলাদেশে শিক্ষকতার ভ্যালু অর্থাৎ যে বেতন খুবই কম, অজ্ঞতা, এটা হচ্ছে বাংলাদেশের সরকারের একটা বলা যায় অবহেলা। এক্ষেত্রে দেখা যায় বিশেষ করে বিদেশি ইউরোপ কান্ট্রিতে শিক্ষকতা যারা পেশা, যাদের শিক্ষক পেশা, তারা কিন্তু প্রচুর পরিমাণে বেতন পান এবং তারা অনেকটাই ভালোভাবে স্বাচ্ছন্দ্যে জীবন কাটায়। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে শিক্ষকদের বেতন খুবই কম, তারা অবহেলিতভাবে জীবন কাটায়। তো যাই হোক, এই বিষয়টা কথা বলে লাভ নাই। বাংলাদেশের প্রেক্ষাপট যেমন, এটা পরিবর্তন হয়তো অনেক সময় লাগবে। তো যাই হোক, আশা করি আজকের বিষয়বস্তু আপনারা বুঝতে পারছেন। তো খুব শীঘ্রই আমি যে পাঁচজন শিক্ষক হয়েছেন আমাদের গ্রুপ থেকে বা আমার সাজেশন ফলো করে তাদের নিয়ে একটা মিট আপ করবো। আপনারা সেখান থেকে তাদের বাস্তব অভিজ্ঞতা এবং তারা কীভাবে পড়াশোনা করেছে সে বিষয়ে জানতে পারবেন। আর ইনশাল্লাহ ১৯তম নিবন্ধনে জুনিয়র শিক্ষকের জন্য আপনাদের জন্য সাজেশন থাকবে এবং আমার ফ্রি গাইডলাইন থাকবে। সাজেশনটা ফলো করবেন এবং আমার গ্রুপে চাইলে যুক্ত হবেন। ওখান থেকে আমি আপনাদের গাইডলাইন দিক নির্দেশনা দিব যে আপনারা কোন বিষয়গুলো পড়বেন, যাতে সহজে আপনার শিক্ষক হতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এই বলে আজকের আলোচনা শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।